হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট আমাদের রাজ্যে। হ্যাঁ, রাজ্যে বিদ্যুৎ দপ্তরে নিয়োগ, তার ফুল বিজ্ঞপ্তি কিন্তু চলে আসলো। এবং আবেদন যদি বলি আমি তোমাদের কথা, তাহলে অতি অবশ্যই দ্রুততার সাথে আবেদন করে নিও, দেরি করো না, কারণ পরবর্তীকালে সার্ভার ডাউন হয়ে যেতেই পারে, নানান ধরনের ইস্যু আসতেই পারে। তো একটাই কথা বলবো, যারা আবেদন করতে চাইছো তারা দ্রুততার সাথে আবেদন কিন্তু করে নিও। রাজ্যে বিদ্যুৎ দপ্তরে একদম মানে সরকারি চাকরি। আর স্যালারি কত? স্যালারি দেখতে পাচ্ছ 75,390 টাকা। তাহলে যথেষ্ট ভাই, হ্যান্ডসাম স্যালারি আছে, চিন্তার কোনো কারণ নেই। আর লাস্ট ডেট কবে? 29শে ডিসেম্বর, 29শে ডিসেম্বর লাস্ট ডেট। দেখো একটা কথা বলি তোমাদের, যারা এই চাকরি পরীক্ষাটা আবেদন করতে চাইছো তারা সময় নষ্ট করবে না, সময় নষ্ট করবে না। আর একটা কথা, কে কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো, কে কোন ডিস্ট্রিক্টে বসবাস করছো, অতি অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে সেই ডিস্ট্রিক্টের নাম মেনশন করো। এবার তোমাদের মাথার মধ্যে প্রশ্ন আসবে কেন, তাই তো? ডিস্ট্রিক্ট ওয়াইজ অনেক ভ্যাকেন্সি আসে, যেমন দেখবে আজকেই আমরা একটা ভিডিও আমি দেবো ডিস্ট্রিক্ট ওয়াইজ, যে ডিস্ট্রিক্টে দেখবো অডিয়েন্স সব থেকে বেশি আছে, স্টুডেন্ট সব থেকে বেশি আছে, সেই ডিস্ট্রিক্টে যখনই যা আপডেট আসবে, ঠিক আছে, সেগুলো কিন্তু আমরা তোমাদের ভিডিও করে জানিয়ে দেবো। অতএব তোমরা তোমাদের ডিস্ট্রিক্টের নামটা অতি অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করে দিও। তাহলে চলো আমরা এটা আলোচনা করিনি, একদম সুন্দর বিজ্ঞপ্তি। আর এই যে বিদ্যুৎ দপ্তরের আবেদনের লিঙ্ক, এই লিঙ্ক পেয়ে যাবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, ওই ডেসক্রিপশন বক্সে কিন্তু গিয়ে লিঙ্কটা পেয়ে যাবে, ঠিক আছে। দেখো যদি আমরা দেখি রাজ্যে বিদ্যুৎ দপ্তরে নিয়োগ, ঠিক আছে। এবার দেখো সুন্দরভাবে আবেদন তোমাকে সম্পূর্ণ মোডে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, অনলাইন মোডেই আবেদন চলবে। আচ্ছা, কারা কারা আবেদন করতে পারবে? মেল ফিমেল উভয়ই কিন্তু আবেদন করতে পারবে, মেল ফিমেল। তুমি ভারতবর্ষের যে কোনো প্রান্তে থাকো না কেন অতি অবশ্যই আবেদন করে দিও, কারণ মানে তুমি আবেদন করতে পারবে অনলাইন আবেদন যেহেতু। এবার দেখো স্যালারি কথা যদি আমি তোমাদের বলি, স্যালারি হচ্ছে 36,800 থেকে, ভাই বিদ্যুৎ দপ্তর স্যালারি ভালো, খারাপ না, 36,800 থেকে 1,60,500 টাকা পর্যন্ত স্যালারি, ঠিক আছে, পেয়ে যাবে তোমরা। আচ্ছা, বয়স কত হতে হবে? 18 থেকে 40-এর মধ্যে হতে হবে বয়স। এবার আমি তোমাদের বলি, তোমাদের মাথার মধ্যে প্রশ্ন আসবে যে স্যার আমরা কি মানে বয়সে কি কোনো ছাড় পাবো? হ্যাঁ, ছাড় পাবে। যদি তুমি এসটি অথবা এসসি হও তাহলে 5 বছরে ছাড় পাবে, আর যদি তুমি ওবিসি হও তাহলে তুমি 3 বছরে ছাড় পাবে। তাহলে বয়সের কিন্তু একটা ভালো রকম ছাড় দেওয়া আছে, ঠিক আছে। এবার দেখো বলি তোমাদের, আবেদন মূল্য কত, ফিস কত? জেনারেল এবং ওবিসিদের তোমাদের আবেদন দিতে হবে কত ফিস? 400 টাকা। আর এসটি, এসসি, পিডাব্লিউডি এদের আবেদন ফিস হবে 150 টাকা। আর এটা কিন্তু অফলাইন মোডে আবেদন করা যাবে না, অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। আর অনলাইন মোডে কিন্তু পেমেন্ট করতে হবে, সেটা তোমার ইয়ে কি বলে PhonePe, Google Pay, net banking যা খুশি করো, বাট অনলাইন মোডে কিন্তু তোমাকে আবেদন করতে হবে, ঠিক আছে? এবার দেখো যে বিষয়টা, সিলেকশন প্রসেস কি আছে। এর একটা সিবিটি টেস্ট হবে, কম্পিউটার বেসড টেস্ট, ঠিক আছে? তারপরে হবে ইন্টারভিউ। এই দুটোতে যদি সুন্দরভাবে ক্র্যাক করে নাও, তারপরেই তোমার কিন্তু চাকরি হয়ে গেল। ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকবে, ঠিক আছে? আর এডুকেশন কোয়ালিফিকেশন কি হতে হবে? ডিপ্লোমা থাকতে হবে ক্যান্ডিডেটকে, ঠিক আছে? বা এনি গ্র্যাজুয়েট, ওকে, ডিপ্লোমা বা এনি গ্র্যাজুয়েট। তাহলে গ্র্যাজুয়েট করা ছেলেমেয়েরাও কিন্তু আবেদন করতে পারছো যারা গ্র্যাজুয়েশন করেছো, ওকে। এবার দেখো কোন কোন পোস্টের জন্য এসেছে এই ভ্যাকেন্সিটা, দেখে রাখো খুব ভালোভাবে। সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আর জুনিয়র ইঞ্জিনিয়ার, ঠিক আছে? অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং জুনিয়র ইঞ্জিনিয়ার এই দুটো পোস্টের জন্য কিন্তু ভ্যাকেন্সিটা এসেছে। এবার দেখো যখন আবেদন করবে এই 6টা ডকুমেন্টস কিন্তু তোমার কাছে রাখতে হবে, যাতে তোমার আবেদনের সময় কোনো সমস্যা না হয় বা রিজেক্ট না হয়ে যায়। কী কী রাখতে হবে? তোমার নিজের একটা ছবি পাসপোর্ট সাইজে, তোমার নিজের হাতে তৈরি করা একটা সিগনেচার, ঠিক আছে? আধার কার্ডে বোথ সাইডে ছবি, এপিট ওপিট, ঠিক আছে? অপরদিকে এডুকেশন সার্টিফিকেট দিতে হবে, তুমি গ্র্যাজুয়েশনে marks first year, second year, third year marksheet, ঠিক আছে, দিতে হবে। ওকে, কাস্টে যদি আবেদন করো তাহলে কাস্ট সার্টিফিকেট দিতে হবে, যদি জেনারেল আবেদন করো তাহলে কাস্ট সার্টিফিকেট দেওয়া দরকার নেই। এজ প্রুফ হিসাবে মাধ্যমিকে তোমাকে অ্যাডমিট কার্ড কিন্তু দিতে হবে। তাহলে এই 6টা জিনিস কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, ওকে। এবার দেখো আবেদন কবে থেকে চলছে? আবেদন চলছে 27শে নভেম্বর। তাহলে একটা সুন্দর টাইম থেকে আবেদন চলছে। আবেদনের লাস্ট ডেট কবে আছে? অ্যারাউন্ড এক মাসই ধরে রাখো, ঠিক আছে, 29শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আবেদন চলবে। তো এটাই বলবো, যারা আবেদন করতে চাইছো, এটা সম্পূর্ণ আমাদের রাজ্যে বিদ্যুৎ দপ্তরের নিয়োগ, যারা আবেদন করতে চাইছো সময় একদম কম নেবে না, হাতে সময় খুব অল্প, তুমি দ্রুততার সাথে আবেদন করে নিও, ঠিক আছে? আর এই আবেদন লিঙ্ক কোথায় পাবে? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, ডেসক্রিপশন বক্সে গিয়ে আবেদন লিঙ্ক পেয়ে যাবে। তো এটাই বলবো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও Born Study। Born Study যেখানে প্রত্যেকটা আর্টিকেল তোমাদের সামনে তুলে আনে এবং প্রত্যেকটা বিষয় তোমাদের সামনে তুলে এনে আমরা দেখিয়ে দিই। আর অতি অবশ্যই নিজের ডিস্ট্রিক্টের নাম মেনশন করে দিও, কারণ ডিস্ট্রিক্ট ওয়াইজ অনেক ভ্যাকেন্সি আসে, যে ডিস্ট্রিক্টের স্টুডেন্ট সবচেয়ে বেশি থাকবে, যখনই ভ্যাকেন্সি আসবে আমরা কিন্তু আপডেট জানিয়ে দেবো। দেখা হবে তোমাদের সাথে, যেমন দেখা হয় ঠিক সন্ধ্যে 7টায় জিকে ক্লাসে, অতি অবশ্যই আজও দেখা হবে ঠিক সন্ধ্যে 7টায় জিকে ক্লাসে। সকলে ভালো থেকো, টাটা।